আচ্ছা, ফোনটা যে বর্তমানে, আচ্ছা ফোনটা ইয়ে করেন, এটার ওই যে ইয়াগুলো তুলেন, কাগজটা তুলেন আস্তে, এই জায়গায় আস্তে ইয়াটা উঠাই নেন। যে কোনো এক সাইড থেকে একটু চাপ দিয়ে তুলেন না, সমস্যা নেই। নখ দেন, হ্যাঁ নখ দিয়ে চাপ দেন, হ্যাঁ জোরে দেন, দেন। কাগজটার দিকে রাখেন সুন্দর করে, ব্যাস বোর্ডটা আলাদা করেন, মোবাইলটা হ্যাঁ চাপ দেন, নিচে দিয়ে আঙুল দিয়ে চাপ দেন জোরে, হ্যাঁ দেন, হ্যাঁ এবার ওই পাশটা আলাদা করেন, এই পাশটা কোনো কিছু দিয়ে ইয়ে দিতে হবে। সাদা টুইজারটা কো, এটা এমনি রাখেন, ডিসপ্লেটা এইভাবে রাখেন। সাদা টুইজারটা কো, সাদা টুইজারটা লোন,
সাদা টুইজার।
ওই যে ওইটা, এটা লগে, হাতের লগে, হ্যাঁ এটাই সাদা টুইজার দিয়ে সাইড দিয়ে আড়া দেন, দুটোটা ঢোকান তো, হ্যাঁ এইভাবে, নাহলে নরম না ভেঙে যাবে। বাস দেন, আড়া দেন। নাড় আছে নাকি? হ্যাঁ নাড় আছে, নাটটা খুলেন।
নাট আছে।
ফ্রি হয়েছে নি?
হুম।
ফ্রি হইলে এবার আড়া দেন, হ্যাঁ এদিক দিয়ে দেন, হ্যাঁ বাস দেন, বাস ওকে, সমস্যা নেই। এদিকে রাখেন, এটা একটু দূরে রাখেন। আবার ক্যামেরা আর ইয়াগুলো টুইজার দিয়ে তুলেন। আচ্ছা হ্যাঁ তুলেন, যেমনি ভালো এমনি তুলেন। স্পিকারের জায়গাটা টুইজার দিয়ে আড়া দেন, একবার গোড়ার থেকে লাগান, হ্যাঁ ফাঁক দিয়ে, হ্যাঁ বাস আলগি দেন, হ্যাঁ সঠিক, দেন আলগি দেন, হ্যাঁ বাস ওকে। আবার আলাদা করেন, বোট আর ইয়ে আলাদা হইব, হ্যাঁ একসাথে আলাদা হইব। এক কাজ করেন না, এই কাগজটার তো কাজ নাই, আর কাজ আছে, আস্তে করে যেন রিবনটা না ছিঁড়ে ওইভাবে ধইরা সুন্দর করে কী করতে হবে, উঠাই নিতে হবে।
না।
হ্যাঁ আবার এগুলা সরান, সরাইয়া এখন বোর্ডটারে আপনি কীভাবে কানেক্ট করবেন, যেহেতু এটা কি উঠাইবেন সিপিইউ, এটারে এভাবে কানেক্ট করবেন, ঠিক আছে? ওই লকারটার সাথে সুন্দর করে কানেক্ট করবেন। কানেক্ট করেন, এই জায়গায় পাথেন না, এটারে ভয় পাইতেছেন কে?
হুম।
বাস ঠিক আছে।
হুম।
আবার ক্যামেরাটা ওপেন করে আপনি আপনার চোখ মিলান, হ্যাঁ ওইটা মোটাটা, হ্যাঁ উপরে উঠবো, উপরে উপরে উপরে,
মিডল আয় না।
দাঁড়ান দাঁড়ান এক মিনিট, উপরে তুলছেন,
হুম।
আচ্ছা, আবার আপ ডাউন করেন ইয়াটা। হ্যাঁ, এটা উপরে তুলেন আরেকটু। হ্যাঁ, ক্লিয়ার দেখতেছেন?
হুম।
হ্যাঁ, আচ্ছা, মাঝখানে আছে?
জি। জি, মাঝখানে।
আপনি চোখ দিয়ে মাঝখানে দেখতেছেন না সাইডে রয়েছে আইসি, কোনটা?
মাঝখানে দেখতেছি।
মাঝখানে দেখতেছেন, কোনো সমস্যা নাই তো?
না।
শিওর?
জি।
আচ্ছা, এবার আপনি এটাতে পেস্ট দেন, কি করেন কি যে কয়, হালকা করে আগে সিপিইউটার উপর হিট দেন, চ্যানেল ওয়ানে রাখেন, চ্যানেল ওয়ান, হ্যাঁ ওয়ানে আছে, হালকা করে সিপিইউটাতে হিট দেন। কত সেকেন্ড ঘুরান, ঘুরাই দেন, এই ধরেন 4-5 সেকেন্ড দিলেন, হয়েছে বাস। এবার ইয়ে দেন, এই যে পেস্ট দেন, এটা রাখেন, সাথে সাথে পেস্ট দেন। হিটটা থাকতে পেস্টটা দিলে কি হইতাছে, পেস্ট সাইডে দিয়ে দিতে হবে, আইসির পাশে দিয়ে, আইসির পাশে দিয়ে, হ্যাঁ বাস, ওকে ওকে ওকে। আবার নাইফটা লোন, নাইফ কোনটা নেবেন? হ্যাঁ এটা কোন সাইডে দিয়ে দিবেন, কোন কোন দিক থেকে দিলে আপনার একটু সহজ হইব।
এদিক দিয়ে সেট
এই যে দেখেন, এই কর্নারটা দিয়ে দিবেন, হ্যাঁ এই কর্নারটা দিয়ে হিট দেন, ঘুরান, চতুর্দিক থেকে ঘুরান, আমি কইলে কর্নার দিয়ে দিবেন, হ্যাঁ ঘুরান, হাতটা ঘুরান সুন্দর করে ধইরা আইসিটার উপর দিয়ে ঘুরান, চোখ দিয়ে তাকান, তাকায় ঘুরান, আর একটু নিচে নামান, হটগানটা আর একটু নিচে নামান, ঘুরাইতে থাকেন, চতুর্দিকে ঘুরান, আরো ঘুরান, বড় করে ঘুরান, হ্যাঁ অনেকটা জায়গা নিয়ে ঘুরান, আমি কইলে ধাক্কা দিয়ে, এখন দেওয়ার দরকার নাই, আপনি ঘুরাইতে থাকেন, আরো সাইড নিয়ে ঘুরান, পুরোটা সাইড নিয়ে, এমনি এমনি পুরোটা সাইড নিয়ে।
কর্নার।
এবার টুইজারটা আস্তে আস্তে ইয়াটা ঢুকান, নাইফটা ঢুকান আস্তে আস্তে, আরে এক জায়গায় ধরছেন কা, পুরোটা সাইড নিয়ে ঘুরান না, হ্যাঁ ঘুরান, হাত থামাইয়েন না, ঘুরান, নাইফটা আস্তে আস্তে ভিতরে দেন, ঘুরান, নাইফটা দেন, ঘুরান, হটগানটা ঘুরান, হ্যাঁ উঠছে।
জি।
আচ্ছা, কিন্তু একটু ড্যামেজ করছেন, কি করছেন, একটা বল ড্যামেজ করে ফেলছেন, কিন্তু এটা কার্যকরী কিনা সেটা আগে দেখতে হবে আপনাকে, নাকি? এই যে কর্নারের বলটা দেখতেছেন, হ্যাঁ এই কর্নারের বলটা আপনি ড্যামেজ করছেন নাকি?
এই কর্নারে।
আচ্ছা, তাহলে এটা ড্যামেজ হওয়ার কারণ হচ্ছে আপনি হিটটা এক জায়গায় রেখে দিতেছেন, কি করতেছেন, হিটটা চতুর্দিকে ঘুরাইতেন, কি করতেন চতুর্দিকে।
এক জায়গায়। চতুর্দিকে।
এখন একটু গরম আছে না বোর্ডটা, গরম থাকতে এই জায়গায় তার একটু পেস্ট দেন, দিয়ে ডিসোল্ডারিং ওয়্যার লন, ডিসোল্ডারিং উইকটা লন, লইয়া ইয়ে করেন, এটা ইয়া দেন, লুজ হয়ে গেছে, টাইট করেন একটু, বাস ডিসোল্ডারিং ওয়্যারটা লন, কাটেন, আঁকাটা পরিষ্কার আছে কিনা দেখেন।
জি।
হাত কাঁপতাছে কে আপনার? আপনার দিকে কাজ দিলে হাত কাঁপবে। এক বাঙ্গা থাকবে, দুইটা দেওয়ার দরকার নাই, একটাই থাকবে। আর একটু বইটা নেন, বড় যায় নাকি? হ্যাঁ বাস বাস বাস, হ্যাঁ এইভাবে। এবার এটার উপরে একটু পেস্ট দিবেন, কি করবেন?
পেস্ট।
একটু পেস্ট দেন, দেন আর একটু দেন চাপ দিয়া। সোল্ডারিং আয়রনটা আপনার যে 400 বা 420 এরকম আছে কিনা দেখেন তো, আছে 378, বাড়ান। হ্যাঁ বাস। এখন সোল্ডারিং আয়রনটা সোয়াইয়া ধরবেন, হ্যাঁ সোয়াইয়ার এই উইকের উপর ধরবেন, একদম সোয়াই দিবেন, একটু ভালো করে চাপ দিবেন, আবার বেশি না, হ্যাঁ মোটামুটি দেন। হ্যাঁ কর্নার থেকে শুরু করেন, কর্নার শেষ করেন। হ্যাঁ যে কোনো কর্নারগুলোকে শেষ করবেন। সাইডগুলো রয়ে গেছে আরও, এই পশ্চিম পাশের সাইডগুলো রয়ে গেছে, হ্যাঁ এই সাইডটা ভালো করে দেন। বাস নিচের দিকে আইেন, ওই সাইড হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে ওই সাইড। নিচের সাইডটা করেন, শুধু নিচের সাইডটা একবারে পূর্বের কর্নারটা, হ্যাঁ, পূর্ব সাইডের কর্নারটা ভালো করে করেন, এই কর্নারটা, হ্যাঁ বাস বাস বাস, হ্যাঁ হয়েছে, উঠাই নেন।
হয়েছে।
বোর্ডটা একটু উপরে তুলেন, হালকা একটু উপরে তুলেন, বাস বেশি কিছু চলে গেছে। এবার ওই যে ইয়ে নেন, ফোম নেন, ফোম নিয়ে পরিষ্কার করেন, একটু ভালো করে চাপ দেন, ভালো করে নেন একটু। এবার ঘষা দেন ভালো করে, চোখ দিয়ে তাকান, তাকাই ঘষা দেন। ব্যাস। আচ্ছা দাঁড়ান, এখন এটারে জুম আউট করতে হবে, কি করতে হবে? জুম আউট করে কর্নারের পিনটা, সরি জুম ইন করতে হবে। জুম ইন করে কর্নারের যে বলটা আছে, হ্যাঁ এটা কি কার্যকরী বল উঠছে নাকি কি বল উঠছে ওইটা দেখতে হইব। আচ্ছা দেখি, আমি একটু দেখি।
কোনো প্রিন্ট নেই। কার্যকরী তো মনে
তাহলে এটা কি এনসি লাইন যেটা উঠছে নাকি?
জি।
আচ্ছা এনসি লাইন হলে এখন বোর্ড ক্লিয়ার আছে, নিট এন্ড ক্লিন।
হুম।
আচ্ছা নিট এন্ড ক্লিন থাকলে এটা বোর্ডটারে আপাতত এটা থেকে আলাদা করেন, কারণ আপনি ওই পাশে আইসিটারে ক্লিন করতে হবে, আইসিটারে বসান। ওইটি পরে লারেন না, আপনার কি কইছে আইসিটারে ওইটা বসাইতেন, ওটা বসান, এদিকে আনেন, আইনা ঘুরান, ঘুরে আইসিটারে বসান, ঘুরান, এটা ঘুরান, ঘুরাইলে লাগবো। হ্যাঁ এত টাইট দেওয়ার দরকার নাই, মিড রেঞ্জে টাইট দিবেন, এটা বেশি টাইট হলে আইসি হালকা একটু যেন আটকাই থাকে। আবার আপনি মিডল করেন, আপনার মাইক্রোস্কোপের মিডল করেন, কইরা জুম ইন করতে হইব, জুম ইন আগে ছোটটা দিয়ে জুম ইন করতে হইব, এটা দিয়ে, হ্যাঁ জুম ইন করেন, করেন, ব্যাস। আবার ওটা দিয়ে ক্লিয়ার করেন,
Clear.
আপনি মিডলে আছেন?
হুম।
শিওর?
হুম।
দাঁড়ান, এখন দেখতেছেন?
জি।
আচ্ছা, তাহলে দেখলে আবার ই করেন, ওই যে ডিসোল্ডারিং ওয়্যারটা লন, ডিসোল্ডারিং ওয়্যারটা কাটটা আবার নেন, নিছেন? আচ্ছা, এবার পেস্ট দেন ওইখানে।
আইসি দেওয়া লাগবে।
হ্যাঁ, আইসিতে এবং কি দোনোটার উপরে পেস্ট দেন। বাস, এবার এটার উপরেও পেস্ট দেন, দিয়া হিটটা আবার 300, ওই যে 3 নম্বর চ্যানেলে ক্লিক করেন, তাইলে হইব।
দেন।
হ্যাঁ, বাস, আবার এই হিটে এটারে আস্তে আস্তে ঘষা দিবেন, জোরে ঘষা দেওয়া যাবে না, জোরে ঘষা দিলে কি হইব, ক্র্যাচ করে যাবে। তাতালটা শোয়াই দেন। হ্যাঁ, এইভাবে শোয়াই দেন। হ্যাঁ, ঘুরান দেন, ঘুরান দেন। হ্যাঁ, এই যে বাস। আবার নিচের দিকে নামেন। হ্যাঁ, এবার নিচের সাইড ক্লিয়ার করেন, কইরা মাঝখান থেকে ঘুরান দিয়ে তুইলা নেবেন। হ্যাঁ, উপরে যান, মাঝখানের ওই সাইডটা রয়ে গেছে এইটা। হ্যাঁ, বাস উঠাই নেন, টান দিয়ে আটকা উঠাই নেবেন। মাঝখানে এই যে এই পিনটার দিকে একটু ভালো ঘষা হয় নাই, এদিকে একটা পিনটা আছে নাকি না এমনি? তাতালটা শোয়াই দেন না, তাতালের আগাটা শোয়াই দেন না।
বল প্রিন্ট উঠে গেছে মনে হচ্ছে ওটা বল।
হ্যাঁ, ওকে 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 ওকে। এখন এটা আবার আপনি ওই যে ফোম দিয়ে ক্লিন করেন, ফোম দিয়ে নেন। হ্যাঁ, এবার ভালো করে ক্লিন করেন। একটু ঠান্ডা হয়েছে হালকা,
ঠান্ডা তো।
হ্যাঁ তাহলে ক্লিন করেন, হালকা একটু গরম থাকলে ক্লিন করলে হইব। ওই প্রিন্ট উঠছে
বলটা বলের এখানে।
বুঝি নেই না, প্রিন্ট উঠে নাই। ক্লিন করেন, আপনি ক্লিন করেন। আবার একটা ওই যে কাপড় নেন, কাপড় দিয়ে মোছা দেন, দেন এটা দিয়ে মোছা দেন। এটা বাইর করেন, আইসিটা বাইর করেন এই জায়গা থেকে বাইর করে হাতে নেন। এই কাপড়টাকে একটু ভিজাই নেন, যে জায়গা দিয়ে ধরবেন এই জায়গায় একটু ভালো করে ভিজান, চাপ দেন। হ্যাঁ বাস, এবার এটা দিয়ে নিয়ে এই কাপড়টা দিয়ে মোছা দেন, হাতও নেন, নিয়ে মোছা দেন ভালো করে। এভাবে না, এটা দিবেন এভাবে দিয়া, এভাবে নিয়ে এভাবে পরিষ্কার করবেন মশা দিয়া। তাহলে কি হইতেছে, কাপড়ের মধ্যে আইসিটা পরিষ্কার হয়ে যেতেছে, হয়েছে?
পরিষ্কার হইতেছে।
আচ্ছা, এবার আপনি এটার সাইড করে দেন। আবার প্যাড কই যেটাতে আপনি বল করেন, ওই যে নিচে ওই মোবাইলগুলো সরান, সরাইয়া প্যাডটা নেন, আইসিটা একদিকে রাখেন।
কালো স্টেনসিলটা দাও তো। এটারে এভাবে রাখেন। আচ্ছা, রাখার পর এটারে আপনি এই সাইডটা দিয়া, আচ্ছা এখান থেকে আপনি এইটা ক্লিয়ার করেন, এই ঘরগুলো পরিষ্কার করেন। এটি মাঝে মধ্যে অবসর সময় ক্লিয়ার রাখবেন। ক্লিয়ার রাখলে কি হইব, কাজের সময় তাহলে আর সময় নষ্ট হইব না। তাহলে আইসিটা এই জায়গায় মিডলে বসান, মিডলে বসাই আগে চোখের সাথে ক্লিয়ার করেন। হ্যাঁ, একটু নিচে নামাই দেন ইয়াটা, এটা না, এটা না, ওইটা ঠিকই আছিল, ওইটা আপনি চোখে ক্লিয়ার করেন না যতটুকু করছেন। হ্যাঁ, আবার প্যাডটা একটু নিচে নামান।
হইছে।
এত আরে ভাই, আমি আপনার এইটা নিচে নামাইতে কইতাছি না তো, এটা দিয়ে আপনি ক্লিয়ার দেখতাছেন?
হুম।
আগে ক্লিয়ার করে নেন, হইলে ওই যে এই প্যাডটা নিচে নামাইতে কইছি, বাস।
ক্লিয়ার হইছে।
এখন আপনি এই স্টেনসিলের যেই ঘরটা মিলে, এটা আপনার দেখা গেছে এটাও মিলতে পারে। হ্যাঁ, এবং কি দেখেন এই আগে এটা দিয়ে ট্রাই করেন, যেহেতু এটা একটু হালকা বড় আছে, এটা দিয়ে ট্রাই করেন, দেখেন মিলে কিনা বলের সাথে।
বল রয়েছে।
মিলে না নাকি? মিলে না, মিলে না।
বড়।
আচ্ছা দাঁড়ান, এটা বাইর করেন, বাইর করে এই পাশ থেকে এই সাইডটা মিলে কিনা দেখেন, এটা 2 নম্বরটা, এটাও মিলে না নাকি? মিলে না,
না, অনেক বড়।
মিলতেছে না। তারপরে আরও আছে, মিলে না,
না।
না মিলবে না। আচ্ছা উঠান, এটা উঠান। আচ্ছা তাইলে এবার আপনি কাজ করতে হইব, এটারে পরিষ্কার করতে হইব। আচ্ছা এই জায়গার থেকে এইগুলাতে ট্রাই করছিলেন, এটাতে দেখেন তো, না এটা হয়তো হইব না, হইব না।
না,
এটার পাশে আর কি আছে দেখেন তো।
এটা তো হইতো না।
হ্যাঁ, যে কোনো একটা কর্নারের বল থেকে মিলান। আপনি দেখতে আছেন আইসি তো লাইরা লাইছেন, দেখি আইসি তো লাইরান এক সাইড থেকে আরেক সাইড নিয়ে গেছেন। যে কোনো একটা কর্নার মিলান। কোনটা দিছিলাম আপনার? আপনার কি ওইটা দিছি? আপনার দিছি এইটা পরিষ্কার করে, আপনি ওইটা নিয়ে মিলে যাচ্ছেন কে? পুরো আইসি দেখতেছেন আপনি?
জি।
আচ্ছা দেখলে আবার মিলান। হ্যাঁ এই তো ভেরি গুড। হ্যাঁ এই তো হইছে, ছাইড়া দেন। আহা আবার লাইরা লাইছেন। হ্যাঁ হইছে হইছে হইছে, হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন, টোটাল ছাড়েন। হাত ছাড়ার পর এবার এটাতে পিপিটি পেস্ট নেন, নেন।
ভালো করে নেন, ব্যাস। এবার কাপড় দিয়ে শুকান ভালো করে চাপ দিয়ে, দুই পাশে ভালো করে যেন এটা না লড়ে, স্টেনসিলটা না লড়ে, ভালো করে চাপ দেন, দিয়ে পেস্টটা মাখান। সোয়া পেস্টটা লাগান আগে, সোয়ান ব্লেড একদম সোয়ান, একদম সোয়াই দেন ব্লেড, একদম সোয়ান, সোয়াইয়া দুই পাশ থেকে এটা লাগান। স্টেনসিলটা চাপ রাখেন, একদম সোয়ান না ব্লেডটা, সোয়া টান দেন চাপ দিয়া। হ্যাঁ, আবার এই পাশের থেকে নেন। হ্যাঁ, এই তো হইতাছে। ক্লিয়ার করেন আরো, রইছে না, হইছে কেমনি? উপরের যে আলগাগুলা সরান না, এই আলাদা যে পেস্টগুলো আছে এগুলো সরাই দেন।
বেশি জুমানে মানে পাশে কি আছে ওগুলো দেওয়া যায় না।
হ্যাঁ, আপনি পাশেরটার দরকার নাই তো ভাই, আপনি শুধু আইসিটারে দেখেন না, আপনি পাশেরটা দিয়ে কিনতেন। আপনি আবার ডলতাছে এটার উপর, এগুলো তুলতেন কইছি আমি, এগুলো লাগাইতেছেন কে?
নিচে করে।
হ্যাঁ, একদিক থেকে, হ্যাঁ একদিক থেকে ধাক্কা দেন, বাস। ওকে ওকে ওকে, চলবে। আবার হাত ছাড়েন। এটার উপর ব্লেড এটা রাখেন, রাখে সাদা টুইজারটা লন, হটগান 3 নম্বর চ্যানেলে দেন। এই যে সাদা টুইজার এনে হটগান আগে 3 নম্বর চ্যানেলে দেন, তারপরে ধরেন। আগে নিচে রাখেন না, হটগান নিচে থাক, 3 নম্বরে ক্লিক করেন। হ্যাঁ, এবার টুইজার হাতে নেন, টুইজার হাতে নিয়ে আগে টুইজার দিয়ে ধরেন, পরে হিট দেন।
বুঝছে?
তাকান, তাকাই হিটটা চতুর্দিক থেকে ঘুরান আগে। আরে ভাই মাইক্রোস্কোপে তাকান, হ্যাঁ ঘুরান, চতুর্দিকে ঘুরান হিটটা। আবার যে কোনো এক সাইড থেকে হিটটা আস্তে করে ধরে রাখেন, এক সাইড থেকে হইতে আছে, হ্যাঁ ধরে রাখেন, ধরে রাখেন, একটু হালকা হালকা আগাইবেন, হ্যাঁ ধরে রাখেন। এই যে জায়গায় বলটা হইছে না, এই জায়গায় ভালো করে ধরেন উপরে, হ্যাঁ এই জায়গা ভালো করে ধরেন, ধরেন। একটা জায়গা হইতে আছে না মনে হইতেছে নাকি? আচ্ছা হাত সরান, হটগান সরান, হাত লাইরেন না, এটা হাত লাইরেন না। আপনার হাত কাঁপতা আছে, বাড়িতে গেলে আগে একটা ডাক্তার দেবেন, হাত কাঁপে কেন জিজ্ঞেস করবেন।
এবার উপরে হাতটা তোলেন, তুলে এবার আইসিটা আলাদা করেন। চিকন টুইজারটা দিয়ে একটা পিনে গুঁতা দেন, দিলে ইয়াটা আলগি দেন গরম থাকতে। হ্যাঁ, এটা আলগি দেন। আপনি মাইক্রোস্কোপ দিয়ে তাকিয়ে দেন না, আপনি কি এমনি বুঝতেছেন কই দিতেছেন? আচ্ছা, আপনি ব্রাশটা দিয়ে করেন, ব্রাশ দিয়ে করেন।
দশটা দে।
এটা ছাড়া আরেকটা আছে না, এই সেম ব্রাশ, এই যে এলন,
একটু ডলার দিন।
আগে ইয়া লন না, থিনার লন না, থিনার লাগান, লাগে ডলা দেন, ভালো করে ডলা দেন ভিতরের দিকে।
লাগাইছি।
আর সেটা রাস্তায় করে টান দিয়ে আলাদা করেন, আলাদা হয়েছে না? আবার হাতে নেন, ওই যে বল একটা মিসিং আছিল, আচ্ছা এই বলটা আবার বসাইতে হবে। আচ্ছা হাতে নেন, হাতে নেন, আইসি হাতে নেন, আইসিটার হাতে নিয়ে ভালো করে এই সাইডটা ফালান, হ্যাঁ ভালো করে থিনার নেন, নিয়ে পরিষ্কার করেন, বাস বাস। আবার ওই যে হটগান দিয়ে হিট দেন,
এটা কমান আছে।
হ্যাঁ তুলেন, কমানো আছে তুলেন, তুলে সিধা রাখেন। হ্যাঁ কই নিছেন দেখতে আছেন আপনি? সিধাভাবে রাখা হিট দেন। হটগানটা একটু ঘুরান, প্যাচটা যেদিকে আছে ওইদিকে নেন হটগানটারে, তাইলে না হটগানটার হিটটা লাগিয়া প্যাচটা এদিকে আইতো। এই যে দেন তো এবার প্যাচটা গেছে নি?
হুম।
হ্যাঁ দাঁড়ান, এই বলগুলো সব সাদা হয়েছে,
হইছে।
এবার রাখেন ওইখানে। আপনি এটাতে পেস্ট কি হয়েছে বেশি পড়ছে, কি পড়ছে বেশি পড়ছে।
টেস্ট বেশি করছে।
এখন বোর্ডে কি দেওয়া যাবে না, পেস্ট দেওয়া যাইব না, দিলে উইরা যাইব, মানে ঘুরা যাইব, কি বো?
টেস্ট দেওয়া যাইব না। ঘুরে যাবে।
আচ্ছা ওই যে এখানে বোর্ড রাখতে গিয়ে ডিসপ্লে অলরেডি এই সাইড খাইয়া ফেলছেন, কি করছেন?
ছিঁড়ে গেছে।
বোর্ড রাখতে গিয়া ডিসপ্লে এই সাইড খাইয়া লাইছেন। আচ্ছা মোবাইলটাই রানিং করেন, সমস্যা নাই। আটকান এটারে, উপরে তুলে দাঁড়ান, হ্যাঁ ব্যাস। আগে মেজারমেন্ট করেন, আপনার জুম আউট জুম ইন করা লাগলে করেন।
মোট কথা হচ্ছে আপনি আপনার দিক থেকে ক্লিয়ার করেন। ক্লিয়ার দেখা যায় না?
ক্লিয়ার দেখা যায়।
না দেখা গেলে এটা দিয়ে হালকা একটু জুম আউট করেন বা জুম ইন করেন।
বেশ বেশ, আরো বেশি হয়ে গেছে।
হ্যাঁ দেখি এতক্ষণে ক্লিয়ার দেখা যায়, চোখের সাথে ক্লিয়ার হয়েছে?
দেখা যায়। হুম।
আচ্ছা, তাহলে এর আগে আপনি কি ক্লিয়ার দেখছেন? আপনি গোলা থেকেও কোন ক্লিয়ার দেওয়া যেতেছে।
না, ক্লিয়ার দেখছি।
এখন মিডলে আছে আপনার?
মিডল আছে।
হ্যাঁ আচ্ছা, এবার আইসিটা এটা ড্রয়িং এর সাথে, যেহেতু আপনি নোজ পয়েন্ট দেখেন নাই ওঠানোর সময় দেখছেন, এবার এই আইসির বলের ড্রয়িং এর সাথে ড্রয়িংটা মিলান, আইসির কীভাবে বসবে এটা দিয়ে ধরেন না, সমস্যা নাই, ধরে এটার উপরে আনেন, ড্রয়িংটা কীভাবে মিলে, ড্রয়িংটা এভাবে মিলবে, কীভাবে?
না।
এভাবে, ঠিক আছে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এভাবে মিললে এটা এভাবে এখানে বসান, টুইজার সরান হাতের থেকে, হাতে বসান, যে মেজারমেন্ট করার একটা দাগ আছে সাদা, দেখছেন?
জি।
এই দাগ পুরাটা দেখতেছেন আপনি না জুম আউট করতে হবে কোনটা?
একটু আউট করলে ভালো হয়।
তো করেন হালকা জুম আউট, এটা দিয়ে করেন, এটা দিয়ে করতে হবে জুম আউট। আর একটু এদিকে দেন, এটা তো জুম ইন হইতাছে, এই যে এটা হচ্ছে জুম আউট
জমিন করতেছে।
হুম।
হইছে, হওয়ার পরে ক্লিয়ার হইছে?
হুম। হয়েছে ক্লিয়ার।
কেমনে ক্লিয়ার হইলো?
এখানে ক্লিয়ার দেখতেছি তো আমি।
আপনি ক্লিয়ার দেখতেছেন, এটা আপনি আমার বোকা বানাইলেন।
না, সত্যি ক্লিয়ার।
আপনি ওইখানে ক্লিয়ার দেখলে তো এনেও ক্লিয়ার দেওয়া যাইব,
এটা তো দেখা যায় না।
এখন ক্লিয়ার দেওয়া যায়নি।
জি, ক্লিয়ার দেখা যায়।
আপনি ক্লিয়ার না দেখলে ভাই আপনি তো এটা ঠিক মতো বসাইতেই পারতেন না। আপনি না দেখে মিথ্যা কথা বললে কি হইব?
সত্যি সত্যি দেখছি।
আবার কয়ে দেখছি
যাক, সমস্যা নেই তো।
আপনার এটা কি হৃদয়ের চোখ? এতদিন ধরে আপনি কাজ করতেছেন, এটার লগে ম্যাচিং থাকলে আপনার লগে ম্যাচিং থাকতেছে, হৃদয়ের ক্ষেত্রে না সমস্যা হয়। এখন আপনি এই যে বর্ডার মিলান, হ্যাঁ আর সেটা আঙ্গুল দিয়া আনেন, মাঝখানে আনেন, হাতে প্রয়োজনে দুই আঙ্গুলে ধরেন, হ্যাঁ দুই হাতের দুই আঙ্গুলে। আপনার হাত কাপড়ে তো বন্ধ হইতেছে না।
হুজুর কাঁপতেছে।
আর ওইদিকে আনেন আইসিটা
হয়েছে।
কেমনে হইল? ওই সাইডে বেশি ইয়া রয়ে গেছে না, গ্যাপ রয়ে গেছে না?
জানছি।
পূব সাইডে আরেকটু যাবে না আইসিটা? পূর্ব দিকে এই যে বলগুলো বাইরে রয়েছে দেওয়া যাইতেছে।
আবার বেশি হয়ে যায়।
হ্যাঁ আবার এই কর্নার দিয়ে বেশি বাঁকা করে লাইছেন। হ্যাঁ হয়েছে হয়েছে, চলবো, যে দূরে দিয়েছেন চলবো। এখন হিটের লগে আইয়া বইব। হিট দেন, এই যে এই টুইজারটা হাতে রাখেন, হ্যাঁ হিট দেনে আছে নে দেন।
হিট কত তো?
বাড়িতে এবার যাইবেন না, গিয়া 5টা সুই কিনবেন।
হুম।
কয়টা?
পাঁচটা।
চিকন চিকন। কয়টা?
পাঁচটা।
একদম চিকন চিকন। কি চিকন চিকন সুই চিনছেন?
চিকেন।
খাতা ছিল।
খাতা না, ওই যে আপনারা এদিকে কি বাসায় খাতা কয়, যেটা গাও দিই আমরা, খেতা খেতা, হ্যাঁ, বা কাপড় শিলা চিকন সুই, ওই চিকন সুইটা কিনা, 5টা সুই কিনা, এটার ভিতরে যতক্ষণ বাড়িতে থাকবেন ততক্ষণ খালি সুইয়ের লগে সুতা ঢুকাইবেন।
হুম।
কি করবেন?
16।
তাহলে যদি আপনার হাত কাঁপে তাহলে কি আপনার আনসাকসেস। যখন আপনি ঢুকাইতে পারবেন তাহলে আর আপনার হাত কাঁপা বন্ধ। কি হাত কাঁপা কি এটা বাইরে থেকে শিখিয়েবেন তো ইনশাল্লাহ।
বন্ধ। ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দেন। তাহলে আসার পর যদি হাত না কাঁপে তাহলে মনে করবেন আপনি ট্রাই করছেন, আর যদি সেম হাত কাঁপে তাহলে মনে করবেন আপনি ট্রাই করছেন না। হ্যাঁ, আইসি ধরার দরকার নেই, শুধু আইসিটার উপরে হিট দেন। হ্যাঁ হ্যাঁ, আস্তে, আরও আস্তে ঘুরাইতে হবে, আরও আস্তে। হ্যাঁ, বোর্ডে পেস্ট দেই নাই কেন? কারণ আইসিতে প্রচুর পরিমাণ পেস্ট আছে। ঘুরান, অটোমেটিকলি দেখবেন আইসি আইসে জায়গায় বসবে। হ্যাঁ হ্যাঁ, ঘুরান, ঘুরাইতে থাকেন। পেস্ট বার হইতেছে, দেখেন অতিরিক্ত পেস্ট হইছে। ঘুরাইতে থাকেন, এত ইয়া না, আর একটু কম ঘুরান, এত ইয়া না, দ্রুত না, আর একটু আস্তে ঘুরান, আর একটু ভিতরে রাখেন, এত সাইড না, হালকা। হ্যাঁ বাস, এই যে দেখেন আইসিটা কিন্তু জায়গায় আইতেছে। ঘুরান দেন, আইসিটা ঘুরান, আর ইয়াটা হটগানটা ঘুরান। এবার টুইজারটা দিয়ে হালকা করে লাড়ার চেষ্টা করেন, হালকা পরিমাণে। এই রে আল্লাহ, হইছে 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 হইছে। এমনি হাত কাঁপলে এই লাড়ার লোকে কি হইব জানেন?
ওইটাই একবারে।
আইসি এক জায়গাতে উইটা আরেক জায়গায় গিয়ে পড়বো। কি হইব?
আরেক জায়গায়।
আরেক জায়গায় গিয়ে পড়বো। এই কারণে কইছি বাড়িতে কি করবেন, 5টা সুই কিনবেন, কিনা বাড়িতে যতদিন থাকবেন, 4 দিন থাকেন 5 দিন থাকেন, খালি সুইয়ের মধ্যে সুতা লাগাইবেন। হ্যাঁ, তাহলে হাত কাঁপাটা কি হইব?
বন্ধ।
বন্ধ হয়ে যাইব। এটা হচ্ছে নতুন একটা টেকনিক, অনেকে শুনলে কইতে পারে এটা আবার কি বুদ্ধি, তো ওনার তো হাত কাঁপতে আছে অলরেডি।
হ্যাঁ।
কারণ তোমার তো এই পরিমাণে হাত কাঁপা আমি দেখি নাই, তুমি তো এখন নতুন বসছো, হাত কাঁপা এই পর্যন্ত আমি তোমার দেখি নাই। ফার্স্ট টাইমে তোমার যখন আমি এমএমসি দিছি, তুমি ফার্স্ট টাইমে এমএমসি রিভলভ করছো, হয়তোবা দুইবার মিসিং হয়েছে, বল মিসিং হয়েছে, কিন্তু তৃতীয়বারের বারও কি নিট অ্যান্ড ক্লিন হয়েছে। কিন্তু আপনার ক্ষেত্রে কি হইতেছে, বারবার পাকা দিয়ে ঠান্ডা করেন, পাকাটা দিয়ে ঠান্ডা করেন। হ্যাঁ, হাত দিয়ে দেখেন বোর্ডে ঠান্ডা হয়েছে কিনা।
হয়েছে।
আচ্ছা, আবার পাকা অফ করেন, আবার বোর্ড আলাদা করেন।
আবার প্লাস মাইনাসে ওই যে ইয়ার প্লাস মাইনাস লাগান। আপনি কি এটা বন্ধ করেন নাই?
করছি তো।
তখন এটা চালু হইলো কেমনে?
না, দুই তিন টিপ দিছি।
এটা লাস্টে একটা টিপ বেশি দিছেন, একটা টিপ বেশি দেওয়ার কারণে পরে আবার এটা চালু হয়েছে। আচ্ছা ওই ইয়ে নেন, পাওয়ার সাপ্লাই নেন, পাওয়ার সাপ্লাই নেন। প্লাস মাইনাস কোনটা মনে আছে?
মানে প্লাসের দিকে, মাইনাসের দিকে, প্লাসের দিকে।
হ্যাঁ আচ্ছা লন, পাওয়ার সাপ্লাই লন। আরে ওইগুলো ছাড়েন, ওইগুলো ছিঁড়া খুঁয়ে যাক, সকালবেলা ছিঁড়ছে ছিঁড়ছে। হ্যাঁ প্লাস মাইনাস প্লাস মাইনাসে লাগান। এই দেখছো কিভাবে হাত কাঁপতেছে। লালটা লন। আপনি কি ভয় পাইতেছেন ভাই?
হুম, হালকা হালকা একটু লাগতেছে।
ভয় পাইতেছেন? তা হাত কাঁপতেছে কেন? ও ঘুরান, আবার ঘুরান, সাইড ঘুরান। ঘুরে সুন্দর করে ধরেন একাতে। আবার ওই টুজারটা নেন, লাল টুজারটা নিয়ে পাওয়ার সুইচ কোনটা বলেন তো? হ্যাঁ এটা, এটা, হ্যাঁ চাপ দেন, দুইটার মধ্যে চাপ দেন, দিয়ে দেখেন ফোনটা অন হয় কিনা।
পাঁচের দিকে।
আপনি কি হয়েছে সরান, আপনি কি হয়েছে? হ্যাঁ সরান না, টুজার সরান না। সফল। আপনি কি সফল? কি এই ডিসপ্লে সাদা আসবে, যারা ভিডিও দেখবে অবশ্যই ডিসপ্লে সাদা আসবে।
স্বপ্ন।
কেন? কারণ এই ডিসপ্লের এদিক দিয়ে একটা কিডনি নাই, এই যে সিরা, নাকি এটার দুইটা কিডনি,
দুটো কিডনি একটা।
একটা কিডনি খুঁয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, তাইলে আপনি কি আগে কোনো সময় এটা এরকম রিভলভ করছিলেন?
না,
এক চান্সে সফল না? তাহলে প্রয়োজন কি একটা ভালো গাইডলাইন, কি ভালো গাইডলাইন এবং কি ভালো মিশিংপত্র, তাই না?
প্রয়োজন ভালো কাটলে
এখন কি ভালো লাগতেছে হয়েছে যে?
ইনশাল্লাহ ভালো লাগতেছে।
তাহলে হাত কাঁপলে কি ভালো লাগবো?
না,
হাত কাঁপলে কি হইব না, ঠিক হইব না হাত কাঁপলে। তবে হাত কাঁপাটা চলে যাইব, একটু সময় লাগবো।
ঠিক আছে।
আর তার চেয়ে বেশি বেটার হইব কি আপনার ওই যে সুই সুতা যখন আপনি লাগাবেন বেশি বেশি, তাহলে এটা কি হইব, হাত কাঁপাটা আস্তে আস্তে আরও কমে যাইব। আর ভিতরে যদি ভয় থাকে আপনি কইবেন যে ভাই আমার ভয় লাগে। হাত কাঁপার কিন্তু দুইটা কারণ থাকতে পারে, এক হচ্ছে এমনিতে এমনিতে কারো হাত কাঁপে, আরেক হচ্ছে ভয় লাগলে হাত কাঁপে।
আমার এমনিতে তো কাঁপে না।
কই আমি তো একবারও আপনারে দেখলাম না হাত কাঁপা ছাড়া। আমি যতবারে আসছি আপনারা কইছি যে ভাই আপনি এই কাজটা করেন, কিন্তু আপনার কি হইতাছে হাত।